বাবা জীবন, আসো খেয়ে নাও, দিয়েছি সব।
ও, ঠিক আছে।
বস, হ্যাঁ বসো, তুমি খেয়ে নাও।
হ্যাঁ,
সব তোমার পছন্দের মতো রান্না করেছি।
বাবা, হুম, করেছেন কি? হ্যাঁ,
কি বলছো?
ওরে বাপরে বাপ, খাসি?
হ্যাঁ হ্যাঁ, সব তোমার পছন্দের রান্না।
হ্যাঁ, খাসি আবার কি?
আর তোমার শ্বশুর তো আবার ইলিশ মাছ নিয়ে এসেছে জানো তো, একদিনে সব বকাবকি করছে আমার, করো করো করে।
খাসি না বলছি,
আর জামাইটা আর কদিন থাকবে তো, খাসি থাক আর এগুলো থাক, কালকে আবার ইলিশ মাছ হবে।
হ্যাঁ, খাসি মুরগি
আবার আমি আবার তোমার শ্বশুর আবার ইলিশ মাছ এনে রেখে জানো তো।
খুব ভালো করেছেন, কিন্তু আমি ভাবছি যে কোনটা ছেড়ে কোনটা খাবো, আগে টেস্ট করি, বুঝলেন?
হ্যাঁ
হ্যাঁ, যেটা খুব, আর যদি আপনার রান্না কোনো তুলনাহীন, হ্যাঁ, তবু একটু খেয়ে দেখি, একটু টেস্ট করে দেখি। বাবা, পটল,
হ্যাঁ, তুমি তেল পরোটা পছন্দ করো, ওই জন্য করেছি।
হ্যাঁ খুব ভালো লাগে তেল পটল। হুম হুম হুম, আবার চিংড়ি,
তোমার যেটা ভালো লাগবে সেটাই খাও। হুম, এই লাউ চিংড়ি,
হ্যাঁ দেখতে তো পাচ্ছি। হুম
এটা কাতলা মাছের কালিয়ার মতো করেছি।
হুম, এটা কাতলা মাছ।
হ্যাঁ
বাপরে বাপ, কি মানে মাথা খারাপ হয়ে গেল আমার। হ্যাঁ, কোনটা ছিল বাবা, এত বড় মাথা। না না, মাথাটা থাক, বুঝলেন, মাথায় পরে খাবো। উম, কি বলবো আর, যেমন খাসি। হুম, এই খাসির এই পাজরাটা আমার খুব ভালো লাগে, বুঝলেন, খুব ভালো খাই।
তাই। আচ্ছা, আরো আছে দেবো, খাও।
হুম, সে বুঝলাম, কিন্তু আমি যে কোনটা ছেড়ে কোনটা খাই, না না, দরকার নেই।
তোমার যেটা ভালো লাগবে সেটা খাবে।
আমি যেটা প্রচলিত নিয়ম, বাবা ভাজাও তো অনেক রকম, আগে ডাল দিয়ে শুরু করি। হুম, বাঙালি তো, ডাল ভাতটা আসল দিন।
ঠিক আছে, তাই শুরু করো। হুম, ঠিক আছে। কি মামনি, আয়। হ্যাঁ এসে গেছি তো।
হুম,
খেতে শুরু করে দিয়েছো? কেমন রান্না করেছে মা?
ফাটাফাটি, এ রান্নার মানে তুলনা করা যায় না।
মা যা রান্না করে।
আমি সব তো খেয়ে টেস্ট করলাম আগে, কোনটা যে আগে খাবো আমি ভেবেই পাচ্ছি না।
হ্যাঁ
তখন যেটা রীতি যে আগে ডাল দিয়ে খেতে হয়, ওই ডাল দিয়ে মানে শুরু করে তারপরে যে কাতলা মাছের কালিয়া, হ্যাঁ, চিংড়িটা খেলাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি খেতে শুরু করো না, তারপর তো আমি তো আছি।
হ্যাঁ, তবে মাছের মাথাটা খাবো না, ওটা লাস্টে দেখবো, চেষ্টা করে পাবো কিনা।
ঠিক আছে, যতটা পারবো খাও, তারপর আমি আছি।
এখন দুরকম মাংস, তারপরে দেখো মিষ্টি, হ্যাঁ চিন্তা করা যায়? হ্যাঁ, বেলা 11টার সময় খেয়ে দিচ্ছে এত টিফিন।
হুম, ওই যে বাবা আসুক একসঙ্গে, মা আমি একসঙ্গে বসবো।
আচ্ছা আচ্ছা, খুব ভালো কথা।
তুমি খেয়ে নাও, শান্তি মতো খেয়ে গিয়ে রেস্ট নাও।
হুম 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 ভালো হয়েছে।
এই যে আবার দই মিষ্টি আছে কিন্তু এখানে।
হ্যাঁ দেখছি তাই তো।
এই যে তোমার জন্য বাবা টক দই নিয়ে এসছে। তুমি মিষ্টি দই পছন্দ, বাতাসের মতো টক দই পছন্দ করে, টক দই নিয়ে এসছে।
ওইটা আমার খুব টক দই, টক দই। হ্যাঁ 100 মধ্যে 100 টক দই।
আর মিষ্টি
হ্যাঁ
বুঝে খাবে। সকালে তো টিফিন টিফিন করেছো, চিড়ে চিড়ে দই খেলে, অতগুলো ফল টল খেলে, বুঝে বুঝে খাও।
ওই জন্য তো অসুবিধা তো সত্যি বলতে কষ্ট হচ্ছে আমি নাও খাই শাশুড়ি মা রাগ করবে, বুঝেছো?
আরে না, অসুবিধা নেই, এই কিচ্ছু হবে না, হজম হয়ে যাবে।
হ্যাঁ
মা বেশি মশলা দিয়ে রান্না করে না।
রান্না বললাম তো, ওই জবাব নাই,
মা হ্যাঁ ঠিক আছে, খাও।
এই জবাব নেই।